Hello বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে একটা রেসিপি করে দেখাবো। দেখো বন্ধুরা, এখানে আমি ছোট ছোট বাটা মাছ নিয়েছি, ওই এক আঙুলের সমান, তার থেকে একটু বড় আছে। এই বাটা মাছ কটা আগে আমি ভেজে নেব, তোমরা দেখতে থাকো। আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে বন্ধুরা। মাছ কটা আমি কড়া করেই ভেজে নেব। তোমরা ছোট মাছ কে কে খেতে ভালোবাসো বন্ধুরা? আমি তো খুব ভালোবাসি ছোট মাছ, কারণ ছোট মাছ শরীরের পক্ষে ভীষণ উপকারী। দেখো বন্ধুরা, আমার এই মাছ কটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো নামিয়ে নিলাম। আর কয়েকটা আছে, এই কটা দেবো।
মাছগুলোকে উল্টে দিচ্ছি একে একে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার ওই পিঠটা ভাজছি। বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই বন্ধুরা আমি উচ্ছে কেটে রেখেছি, এইভাবে লম্বা লম্বা করে উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো একটু ভালো করে ভেজে নেব। উচ্ছেগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা ওই তেলে কড়াই আমি উচ্ছেগুলো দিয়েছি, এরকম করে লম্বা কেটে উচ্ছেগুলো এবার আমি ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো একটু কড়া করে ভেজে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
এবার উচ্ছেগুলো আমি তুলে নেবো বন্ধুরা। উচ্ছেগুলো তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম, হাফ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, এটা দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো ভাজা হোক বন্ধুরা, তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো। বন্ধুরা, আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এখানে দেখো বন্ধুরা, আমার আলু কোচানো আছে, আলুগুলোকে কুচু করে রেখেছি, এই আলুগুলো দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের সঙ্গে আর ফোড়নের সঙ্গে আলুগুলো আমি ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদের সঙ্গে আলু পেঁয়াজটা ভেজে নেব। বন্ধুরা, আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এ সময়। বন্ধুরা, আমি মিক্সার গ্রাইন্ডারে আদা বেটে রেখেছি, এবার এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো বন্ধুরা।
এবার আদা বাটাটা দিয়ে আলু পেঁয়াজটা আমি কষিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা আমি কয়েক কুচি টমেটো দিয়ে দিলাম। টমেটো এর সঙ্গে কষিয়ে নেব। এখনকার টমেটো বিচ্ছিরি, তোমরা তো জানো, একবারে বাজে টমেটো। এখন টমেটো খাওয়াও ভালো না, অফ সিজনের কোনো জিনিসই খাওয়া ভালো না বন্ধুরা। কোল্ড স্টোরে থাকে, কোল্ড স্টোর থেকে এই সময় বের হয়। টমেটো আমাদের খাওয়াই হয় না, খুব কম, আর ডাক্তার না করেছে বলে খাওয়া হয়। টমেটো যতটা অ্যাভয়েড করে চলা যায় ততই ভালো। তবু আমি একটু টমেটো দিলাম এর মধ্যে। দেখো বন্ধুরা, আমার এটা কষানো হয়ে গেছে। আমি এবার আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দেবো। ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভাজা উচ্ছে কটা দিয়ে দিলাম। উচ্ছে কটাও আলুর সঙ্গে একটু সেদ্ধ হোক, একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা আমি এবার ঢাকাটা খুলে দিলাম। এই পর্যায়ে বন্ধুরা আমি একটু কাসুন্দি দিয়ে দিলাম। তোমরা এইভাবে কে কে কাসুন্দি দিয়ে ucche diye macher chorchori খেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবার বন্ধুরা আমি মাছ ভাজা কটা দিয়ে দিলাম।
এবার মাছ কটা দিয়ে আমি নামিয়ে নেব বন্ধুরা। এটা একটু শুকনো শুকনো করব, এরকম করে রান্না করে খেয়ে দেখবে অরুচির মুখ কমে যাবে, মানে অরুচির মুখ ভালো হয়ে যাবে, মুখে স্বাদ পাবে। আমার হয়ে গেছে বন্ধুরা। আমি এবার গ্যাস অফ করে নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। দেখো বন্ধুরা, আমার উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের চচ্চড়িটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক করে দিও, কারণ তোমাদের লাইকটা আমাদের অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। তোমরাও সবাই নিশ্চয়ই আমার মতো ইউটিউবার যারা আমার বন্ধুরা আছো, তোমাদেরও একটা লাইক সবার প্রয়োজন। তাই বন্ধুরা বলছি, ভিডিওটি দেখার আগে মনে করে একটা লাইক দিয়ে দিও। আর আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হবে কোনো ভ্লগ বা রেসিপির সঙ্গে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থেকো, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।